প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকে যেভাবে রিজার্ভ একের পর এক বেড়ে চলেছে, তা কিন্তু ইতিহাসে আর কোনো প্রধানমন্ত্রী এরকম ইতিহাস গড়তে পারেনি। ডক্টর ইউনূস তার রিজার্ভে হাত না দিয়ে কিন্তু অনেক টাকা ঋণ দিয়ে দিয়েছেন। শেখ হাসিনার পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মতো ঋণ দিয়েছেন ডক্টর ইউনূস, কিন্তু রিজার্ভ থেকে একটি টাকাও নেয়নি। এরকম প্রধানমন্ত্রী Bangladesh এ আরও কয়েক বছর ক্ষমতা থাকা দরকার। ডক্টর ইউনূসকে অনেকে বলছেন পাঁচ বছর ক্ষমতা থাকুক। আপনার কি মতামত? ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতা থাকলে আপনার মতামতটি লিখে যেতে পারেন। দর্শক, সজীব ওয়াজেদ জয় তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন, কিন্তু Bangladesh থেকে পাচারের টাকা না যাওয়ায় তিনি কিন্তু রীতিমতো সেখানে অসহায় অবস্থানে আছেন। তার ড্রেস এমনকি চলাফেরা দেখে মনে হচ্ছে তিনি একজন সাধারণ মানুষ, এমনকি অনেক গরিব একজন মানুষ। দর্শক, তাহলে কি সজীব ওয়াজেদ জয়ের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে? এটি এখন দেখার বিষয়।